এই এক জোড়া গিরিবাজ দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন সেট মিলানো এক জোড়া গিরিবাজ, চার ঘন্টা প্লাস দম আছে কবুতর জোড়া, বেশি হবে না ভাই, চার সাড়ে চার পাঁচ ঘন্টা দম আছে কবুতর জোড়ার। এই এক জোড়া গিরিবাজ দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন খুব সুন্দর একবার সেট মিলানো। আমি আগে বলেছি যে হাসু ভাইয়ের বাড়ির গিরিবাজগুলো অসাধারণ। এই এক জোড়া গিরিবাজ দেখালাম, পায়ে লোম খুব একটা বড় নাই, গিট লোম এটা নাই। এই হচ্ছে এক জোড়া গিরিবাজ দেখালাম আপনাদেরকে।
গড়ানে ছেড়বো।
না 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 ছাড়ে না, ছাড়ে না, দম বলে এগুলো।
এ গেলে হাই দম, পাঁচের নিচে দম নেই,
ভাই ভাই গিরিবাজ একটা ছাড়ে না ভাই, গিরিবাজের ভিডিও নিতে হবে
পাঁচের নিচে দম নেই।
ভাই। এটা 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 খালি ছোট একটা ভিডিও নিলেন ভাই। এই আরেক জোড়া গিরিবাজ হাসু ভাইয়ের বাড়ির শ্বেত আমেজ এক জোড়া, ল্যাংটা পায়ে লোম নাই, পাঁচ ঘন্টা প্লাস। কেউ এসে চাইলে পরে দম দেখে নিয়ে যেতে পারবেন, সমস্যা নাই। পাঁচ ঘন্টা প্লাস। এর চোখগুলো একটু দেখা দেখেন, আনকমন চোখ, অর্ধেকটা উপরটা সিলভার আর কালো, আর নটটারও দুই পাশে চোখ একই রকম, আবার মাদিটারও তাই। এই যে দেখেন হালকা ভাঙা আছে চোখ। শ্বেত আমেজ, পাঁচ ঘন্টা প্লাস দম আছে, একবারে গ্যারেন্টি। ফেদার দেখেন, এই হচ্ছে ফেদার। গিরিবাজ দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন এই আর এক জোড়া গিরিবাজ দেখাচ্ছে আপনাদেরকে, এইটার ফেদার
আয় আয় আয়, সেটা মনে বড় চলে গেছে।
কালো চোখ,
দুই চোখ।
ডাবলে না
এর রেজাল্ট প্রচুর তো রেজাল্ট, এটা যে ছয় সাত ঘন্টার রেজাল্ট।
প্রচুর। ছয় সাত ঘন্টা,
এটা এটার সাথে এটা গিরিবাজের সাথে একটা ইয়ে ক্রস করা আছে, আর তোমার ওই থার্টি ফাইভের এর জন্য এক চোখের থার্টি ফাইভের সাধারণত চোখ কালো হয়।
ছয় সাত ঘন্টা বাজি আছে তো,
হ্যাঁ,
ছয় সাত ঘন্টা রেজাল্ট। আচ্ছা মাদিটা এটা আমি দেখবো বিশেষ একটা।
এগুলোরও সাত সাত ছয় সাত ছয় সাত
হ্যাঁ এই আরেক জোড়া গিরিবাজ, পাঁচ ছয় প্লাস, মাদিটা গ্যারেন্টি পাঁচ ছয় প্লাস, নটটা আসলে বলা যাচ্ছে না, নটটা রুম কাছাকাছি যাবে, চার ঘন্টা প্লাস হবে। এই কবুতরটা একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে মাছরাঙ্গা বাজির কবুতর, এক জায়গাতে দাঁড়ায় বাজি করতে করতে বেশ উপরে কবুতরটা উঠে, খুবই ভালো বাজির কবুতর। আমি বেশ কয়েকবার আসি, যতবারই হাসু ভাইয়ের বাসাতে আসি কবুতরটা খালি বাজি দেখতে মন চায় আমার, ঠিক আছে।
খুবই ভালো বাজির। এই হচ্ছে নর, এক জোড়ার বাচ্চা, দু জোড়া বাচ্চা উঠেছে হাসু ভাই কেবল। তাহলে মাদিটা হচ্ছে ছয় ঘন্টা সাত ঘন্টা, আর নরটা হচ্ছে পাঁচ ঘন্টা, একবার গ্যারেন্টি। তো সে মাদিটার বাজি আমি দেখার চেষ্টা করবো, দেখা যাক পাই নাকি বাজিটা। হ্যাঁ, খুবই সুন্দর মাদিটা।
মারো মারো মুখ মারো।
এর আগে আসছিলাম একদিন, বলছে হারাই গেছে, পরে আবার ফিরে আসছে।
হ্যাঁ হ্যালো,
বিসমিল্লাহ।
হ্যাঁ
ওই দেখেন একটা দাঁড়ালো না, নিচে কবুতর আছে, কেবল ছাড়ছে তো, কিন্তু খুবই ভালো বাজি।
না দিনাজ ভাইয়ের অ্যাকাউন্টে সাড়ে পনেরো।
এই আর এক জোড়া দেখাচ্ছি, ব্রিটিশ, ব্রিটিশ বংশোদ্ভূত এই এক জোড়া কবুতর।
হ্যাঁ না না ছোট অর্ডার দিইনি তো, কিছু বলো না।
তো হাসুবার ভাষ্য মতে যে ব্রিটিশরা যখন এখানে বাণিজ্য করতে আসতো, তারা কিছু কবুতর নিয়ে আসছিল, তাদের এই কবুতর থেকে এই বংশটা থেকে গেছে বাংলাদেশে।
আচ্ছা কালকে অর্ডার দেবো, পরশু দিন পাবা।
তো এরকম একটা জাত ব্রিটিশ,
হ্যাঁ হ্যাঁ
প্রচুর দম, খুবই ভালো দম দেয় হাসুবার বলছে, খুবই ভালো দম দেয়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসুক।
জোড়া সেট মিলানো দেখেন, চোখটা দেখায় কবুতরটার,
চোখ আইস ব্লু, আইস ব্লু চোখ,
আইস ব্লু না, অত নামও যায় না রে ভাই, এই যে আইস ব্লু।
আইস ব্লু বলতে গেলে সাদার পরে সবুজ জাতীয়।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে ঘটনা। ফেদারটা দেখা দেখুন, মাশাআল্লাহ খুবই ভালো ফেদার, খুবই ভালো ফেদার। দেখেন ভাইব্রেশন দেখেন।
ছোড়ো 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 ছোড়ো। নরের রেজাল্ট জানি না, মাদির ধরো এর রেজাল্ট জানি, এটা পাঁচ ঘন্টা প্লাস পাঁচ ঘন্টা।
পাঁচ ঘন্টা প্লাসের একটা মাদি দেখাচ্ছে আপনাদেরকে। আপনারা খালি দম দম করেন গিরিবাজের, তো কেমন দম আলো কবুতর আপনারা নিতে পারেন এটাই দেখবো।
আর যদি কেউ দেখতে চায় তো বাড়ি যেয়ে চলে আসে।
তো এই হচ্ছে পাঁচ ঘন্টা প্লাস একটা গিরিবাজ কবুতর, শ্যাত আমেজ ফেদার দেখে আপনাদেরকে। এই হচ্ছে পাক।
কবুতর কতক্ষণ উঠছে তো দেখতেই পাচ্ছ, গিরিবাজ কবুতর তাদেরই বংশ সব। না কবুতর না তো তুমি তো নিজে
হুম বলেন। আচ্ছা, আমি কিন্তু দেখতে পাচ্ছি এখন পাঁচটা কবুতর দুপুরবেলা উড়াইছে, দুপুরবেলা উড়াইছে, এখন বাজতেছে সাড়ে ছয়টা, কবুতর উঠতেছে এখনো। তা পাঁচটা যে ওই যে পাঁচটা উঠছে ওই পাঁচটা আমি আপনাদেরকে দেখাবো, কিন্তু ভাই আগে উড়াই দিচ্ছে কবুতরগুলো, আমি আসার আগে নামলে কবুতরগুলো দেখাবো।
নামলে দেখাবো।
ভাইয়ের গিরিবাজের কবুতরগুলোর দম আসলে অসাধারণ, বলার মতো না। হ্যাঁ, আপনারা যারা খুবই সুন্দর গিরিবাজের দম।
ওইদিকে কাটো, ক্লোজ করো।